আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, অনেকদিন ধরেই ভিডিও দেই না, 12 দিন পার হয়ে গেছে, প্রায় 2 সপ্তাহ আর কি। আসলে ভিডিওটা দেব কিসের উপরে, কোনো আপডেট নাই, নির্দিষ্ট কোনো টপিকস না পেলে তো তার উপরে আসলে ভিডিও বানানো যায় না। ভিডিও যে কোনো ধরনের, যে কোনো ক্যাটাগরি ভিডিও বানাইতে হলে সেই ক্যাটাগরির উপরে একটা টপিক দরকার। তো যাই হোক, আপনাদের অনেক কমেন্ট জমা হয়ে গেছে। আমি নিয়মিত কমেন্টও কালকে পড়েছি কমেন্ট, কিন্তু রিপ্লাই দিতে পারি নাই। তো আমি রিসেন্টলি, সম্ভবত কালকে হতে পারে, আগামীকালকে হতে পারে, যে আমি আপনাদের কমেন্টগুলোর একটা রিপ্লাই ভিডিও বানাবো। হ্যাঁ, লাইভ করব আপনাদের কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার জন্য। আমি সময়টা নির্দিষ্ট বলতে পারতেছি না যে আমি কোন টাইমে লাইভটা করব। তো যাই হোক, আজকের এই ভিডিওটা ছোট্ট একটু বিষয়ে কথা বলার জন্য আসলাম। আমি ছোট ছোট করে অনেকগুলো বিষয়ের উপরে এখন কথা বলবো। আমি ড্রাইভিং অবস্থায় ভিডিওটা বানাচ্ছি, যার কারণে আমি ক্যামেরায় চোখ রেখে ভিডিওটা করতে পারবো না। প্রিয় দর্শক, দুবাইতে কিছুদিন আগেই একটা বড় ধরনের পরিবর্তন হয়ে গেছে। সেটা হচ্ছে যাদের পার্টনার ভিসা ছিল, হ্যাঁ, কোনো ধরনের বিজনেস করেন নাই বা অরিজিনাল কোনো কোম্পানি না, শুধুমাত্র একটা পার্টনার ভিসা নেওয়ার জন্যই আপনারা কোম্পানি করেছিলেন, তো তাতে কোনো সমস্যা ছিল না বা কোনো সমস্যা হবে এরকমও কোনো সম্ভাবনা ছিল না। কিন্তু এই দেশের নিয়মকানুন তো বলা খুব মুশকিল, কখন কি হয়ে যায়। তো হঠাৎ করেই এই সপ্তাহখানেক আগে বা 10 দিন আগে এদেশের গভর্নমেন্ট এরকম সকল লাইসেন্সের এস্টাবলিশমেন্ট কার্ড ব্যান করে দিছে, যেই কোম্পানিগুলোর নির্দিষ্ট কোনো অফিস নাই, কোম্পানির কর্পোরেট ব্যাংক অ্যাকাউন্ট নাই, ট্যাক্স ফাইল ওপেন করা নাই, সব টোটালি যাদের এরকম কোম্পানি ছিল, বিশেষ করে প্রফেশনাল লাইসেন্স যেগুলো আরবি ছিল লাইসেন্সের মধ্যে, এ ধরনের প্রায় 95% না 98% লাইসেন্স ব্লক করে দিছে গভর্নমেন্ট থেকে, ব্লক করে দিছে, ব্যান করে দিছে এস্টাবলিশমেন্ট কার্ড। আর এস্টাবলিশমেন্ট কার্ড ব্যান করা মানে আপনার লাইসেন্স রেনু হলেও আপনার ওই লাইসেন্সের উপরে ভিসা, পার্টনার ভিসা রেনু হবে না, ইভেন ক্যান্সেলও হবে না। তো যারা এরকম লাইসেন্সের উপরে পার্টনার ভিসা করেছিলেন তারা এই মুহূর্তে মহা বিপদে আছে। তাদের লাইসেন্সে যাদের এমপ্লয়মেন্ট ভিসা আছে তাদের কোনো সমস্যা নাই, 2 বছর পার হয়ে গেলে তারা নিজের এমপ্লয়মেন্ট ভিসা ক্যান্সেল করে অন্য কোম্পানিতে নিতে পারবে, না পারলে দেশে চলে যাবে। কিন্তু যারা এই লাইসেন্সের মালিক পার্টনার, এরা তো মহাসাগরে পড়ে গেছে। এরা না পারতেছে ক্যান্সেল করতে, না পারতেছে রেনু করতে। এটা করতে হলে এদের নির্দিষ্ট অফিস লাগবে, হ্যাঁ, অরিজিনাল অফিস লাগবে, কারণ এই অফিস ভেরিফাই হবে, অন্যভাবে ভেরিফাই হবে। ওই লেবার আপডেট করার যেরকম তফতিশের ভেরিফাই, এরকম ভেরিফাই হবে না, একদম অরিজিনাল ভেরিফিকেশান হবে, কোনো টাইম টেবিল না দিয়ে ভেরিফিকেশান, যেটা অরিজিনাল অফিস ছাড়া কোনোভাবেই সম্ভব না। অরিজিনাল কর্পোরেট অ্যাকাউন্ট মানে ব্যাংক স্টেটমেন্ট ছাড়া সম্ভব না। তো এই ডকুমেন্টসগুলো না দেখাইতে পারলে এই লাইসেন্সগুলোর যে এস্টাবলিশমেন্ট কার্ড ব্যান হয়েছে, ব্যানগুলো উঠবে না। তো বলা চলে মহা ক্রাইসিস শুরু হয়ে গেছে। তো আমরা যাদের কাজ করি তারাও বিপদে পড়ে গেছে, আমরাও বিপদে পড়ে গেছি, কাজগুলো তুলে তুলে দিতে পারতেছি না। তো আমাদের তো আর আল্লাহর রহমতে ব্যক্তিগতভাবে কোনো সমস্যা না, কাস্টমারের সমস্যাই আমাদের সমস্যা, সেই সমস্যাগুলো সলভ করতে পারতেছি না। এটা হচ্ছে বড় ধরনের একটা প্রবলেম। তো এটা ছিল হচ্ছে যারা পার্টনার ভিসা বা ইনভেস্টর বিষয় আছে তাদের জন্য। আর এটা হচ্ছে একটা মহা সমস্যা, দেশে যাইতে পারবে না, ক্যান্সেল করতে পারবে না, কি যে একটা বাজে সিচুয়েশান। যাই হোক, এটা জাস্ট আপনাদেরকে জানাই রাখলাম। পরবর্তী বিষয়টা হচ্ছে হাই প্রফেশন ভিসা। এই হাই প্রফেশন ভিসা এখনও চলমান আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো মতো চলমান আছে। যাদের অরিজিনাল সার্টিফিকেট আছে এবং যাদের জন্ম 97-এর আগে, এরকম ফাইলগুলো মোটামুটি ভালো মতোই হাই প্রফেশন ভিসা হচ্ছে। তো এটা নিয়ে সন্দেহের কিছু নাই যে হাই প্রফেশন ভিসা হবে কি হবে না, সন্দেহের কিছু নাই। এছাড়া ভিজিট ভিসা বা ফ্যামিলি ভিসা, কোনো ধরনের ভিসা, অন্য কোনো ক্যাটাগরি, ইভেন এমপ্লয়মেন্ট মানে লেবার ভিসা যেগুলো, কোনো ভিসা কিন্তু নতুন করে চালু হয় নাই, যেরকম বন্ধ ছিল বন্ধই আছে। আপনারা কোনো ইয়েতে প্রতারণার ফাঁদে পা দিবেন না, ভিসা সম্পূর্ণই বন্ধ আছে, শুধুমাত্র ওই হাই প্রফেশন যেটা ওইটাই চালু আছে, নতুন কোনো আপডেট নেই। আপডেট থাকলে আমি অবশ্যই সাথে সাথে আপনাদের জন্য ভিডিও তৈরি করার চেষ্টা করতাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।